হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের এলাকায় গাছ কাটতেছে, এখানে প্রায় 400 গাছ হবে, সব কাইটা দোয়া নেওয়া লাগে।
প্রচুর ধার।
তো এখানে কাটতেছে, যে দেখতে পাচ্ছেন আপনারা।
কয় ফেজ দিয়ে কাটালো এটা?
সমান কাটো,
মরছি দড়িতে মেলা লম্বা।
এই ভুল ভাই, এই তেলে যদি পড়ে না ছাড় দিবা।
কেউ আছে নাকি না দেখ।
সামনে থেকে কাইটে কেমন লাগে, অনেক বড় ভিডিও।
গাছ পড়বে, চালু করো, দৌড় দাও।
গেল রে, বাতাস আসবে রে। গেল গেল গেল, সবাই গেল। Up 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 up.
দূরে রাখ,
হায় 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 হায়।
মাথা নষ্ট।
তো এই জায়গায় হচ্ছে যারা এই যে কাজ করতেছে গাছ কাটা, তারা রান্না বাড়ার কাজ করতেছে, এই জন্য ভাত রান্নতেছে। বাঁশ চাষতেছে ভাত নাড়ার জন্য।
এই যে এখানে ওনাদের এই যে তরকারি যে রান্না করবো ওই জিনিসপত্র, এই জায়গায় কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, হলুদ, মরিচ,
আর এই সামান্য এইখান থেকে
এরা বিছানার যাবতীয় জিনিস।
কই আবার হরেও কয়।
এটা কি চুক্তি না রোজ?
পান খানু।
গাছ কাটা কি চুক্তি না রোজ হিসেবে? চুক্তি না? কত?
60,000।
60,000 টাকা।
গাছ
পানি দিকে দিন না খাও না।
আমাকে জল কয় যেমনি যদি কয় বলে না ভাত পাক করে, মুই না খায় তখন ভাত পাক করে খাবা না, হুটলু তুই কেন
কত জনে খায় অভ্যাস আছে।
ভাত পাক করে
বকুল ভাই,
ভাত না হলে জানতেই পাক করে, কিন্তু এটা নুন জাল কেমন?
না পানি আনা লাগবে।
ওনারা হচ্ছে ডাউল রান্না করবে আজকে, মুসুরির ডাউল। তো সব কিছু একবারে দিয়া আর চুলার মধ্যে দিয়ে দিবে।
না খাইবার দিম না।
ভাতের মার গালতে নিয়ে যাইতেছে, মার গালার জিনিসটা অস্থির। আপনাদের কাছে গিয়ে দেখাই। দেখছেন গাছের ডাল গায়রা বাইন্দা তারপরে বানাইছে। তো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।